কোন স্কুলে?
Unique public school.
Unique public. এদিকে তাকিয়ে কি করতেছে আঙ্কেল? পরিষ্কার করতেছে? ব্যথা পাইছিলা? বুঝতে পারো নাই পরিষ্কার করার সময়? কিছু হবে না ওটা। হ্যাঁ, এই যে এদিকে আসো, হাঁটো, দেখি একটু হেঁটে দেখাও তো। বসো। কিছু বুঝতে পারতেছো? গেম খেলতেছে ওরা, আজকে মুসলমানি হলো, কিছুই বুঝতে পারে না একদমই না। আসসালামু আলাইকুম, একটু পরিচয়টা দিবেন আপনার।
আমি রেজওয়ান মাহফুজ, আমি ব্যাংকে জব করি, এনসিসি ব্যাংকে আছে।
কোন ব্যাংকে আছেন? আসছেন আজকে?
আজকে আমার ছেলেটা মুসলমানি করার জন্য আসছি। বয়স 6 বছর 2 মাস।
আচ্ছা, তো আপনার মুসলমানের সময় কেউ কান্নাকাটি করছিল ব্যথার জন্য?
না, মুসলমানের সময় ও টের পায়নি। আপনাদের পদ্ধতিটা খুব ভালো লাগছে। যেহেতু প্রথমে এক স্প্রে করে নিয়েছেন, তারপরে অ্যানেস্থেসিয়া মানে ইনজেকশনটা দিয়েছে।
আচ্ছা, আচ্ছা। অ্যানেস্থেশিয়া দেওয়ার সময় কি খুব বেশি চিল্লাচিল্লি করছিল?
না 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 না, একটু পিঁপড়া কামড় যেরকম দেয় ওরকম একটু ব্যথা পাইছি।
আচ্ছা আচ্ছা।
তারপরে আর কিছু টের পাইনি।
তারপর কি আর তারপর আর ব্যথার কথা কিছু বলে নাই?
না, তারপর আর কিছু টের পাইনি।
আর আপনার সাথেই তো থাকতে পারছিলেন না?
হ্যাঁ, আমি ওর সাথে আমি সামনে ছিলাম, শুরু থেকে শেষ পর্যন্ত সাথে ছিলাম।
শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই ছিলেন। আচ্ছা, এখানে কি কোনো অজ্ঞান করা হয়েছে বাচ্চাকে?
না না, অজ্ঞান হয়নি, শুধুমাত্র যে জায়গাটা অপারেশন করা হয়েছে ওখানে শুধু অবশ করা।
ওই জায়গাটুকু একটু অবশ করার জন্য। বলো, ব্যথা পাইছিলে তুমি? বুঝতে পারছিলা? পরিষ্কার করার সময় বুঝতে পারো নাই? কিছু বুঝো নাই?
মুখে কথা বলো।
আচ্ছা, আর আপনার এখানে কি কোনো সেলাই বা ব্যান্ডেজ দিতে হয়েছে যতটুকু দেখলেন?
না, সেলাই দেওয়া হয়নি। আমি যতটুকু মানে জেনে আসছি, বিভিন্ন ডক্টরের রিভিউ নিয়েছি এবং আমি ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশের আমি টিউব চ্যানেল দেখে আমি দেখেছি যে না, এখানে দুইটা পদ্ধতি আছে, একটা স্ট্যাপলার পদ্ধতি আর একটা ডিভাইস পদ্ধতি।
আচ্ছা, হ্যাঁ,
স্ট্যাপলার পদ্ধতিটা বড়দের জন্য, আর ডিভাইস পদ্ধতিটা খুবই উন্নত মানের। এখন বর্তমানে অভিভাবক তারা ডিভাইস দিয়ে বাচ্চাদেরকে করায়।
আর সুবিধা মনে হচ্ছে যতটুকু দেখলেন?
এখন এই যে বাচ্চাকে সে প্যান্ট পরতে পারছে এবং কোনো ব্যথা অনুভব করেনি এবং এখন বাসায় নিয়ে যাব। হ্যাঁ,
কোনো আপনার হচ্ছে অন্য অন্য অভিভাবকের প্রতি উপদেশ আছে কিনা?
অন্যান্য অভিভাবক বলতে আমি যেরকম বিভিন্ন জায়গা থেকে মানে ইনফর্ম হয়ে মানে খোঁজ নিয়ে তারপরে এসেছি, তো তারাও যেন অনলাইন থেকে আরম্ভ করে দেখে নিয়ে আসছে, তারাও যেন এই উন্নত মানের কোন পদ্ধতিটা আছে সেটা সে নিজের সিদ্ধান্ত নিয়ে তারপর বাচ্চাকে যেন নিয়ে আসে।
হ্যাঁ, অনলাইনে অনলাইনে ঘাটাঘাটি করে। এই ওর উপরে রাখছো, উপরে রাখো। ঠিক আছে, ব্যথা পাচ্ছ তুমি? কোনো কিছু মনে হচ্ছে না? সত্যি বলতেছো তো? আচ্ছা।